Hallo liebe Leute, ich bin Tanjina Akter Priya. আজকে আমি আপনাদেরকে আরেকটা ইফেক্টিভ অ্যাপের সাথে পরিচয় করাবো, যার মাধ্যমে আপনারা free of cost Deutsch practice করতে পারবেন এবং ফ্ল্যাশ কার্ডের মাধ্যমে ভোটা শিখতে পারবেন। অ্যাপটা হচ্ছে Duocards। এই অ্যাপটার মধ্যে আপনারা বিভিন্ন auf Deutsch বিভিন্ন কন্টেন্ট দেখতে পারবেন এবং সেই কন্টেন্টগুলোর যে unbekannte Wörter সেগুলো অ্যাড করে প্র্যাকটিস করতে পারবেন। যদি বিস্তারিতভাবে দেখতে চান তাহলে আমার আরেকটা ভিডিও দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে নিতে পারেন। অ্যাপটার প্রিমিয়াম ভার্সনে অনেক রকম অনেক ফ্যাসিলিটিস পাওয়া যায় যেটা নর্মাল ভার্সনে থাকে না। বাট আমি আপনাদেরকে একটা ট্রিক শিখাবো যার মাধ্যমে আপনারা normal version normal version use করেই প্রিমিয়াম ফ্যাসিলিটিস পেতে পারেন। সো তার জন্য অ্যাকাউন্টে যেতে হবে এবং অ্যাকাউন্টে যাওয়ার পর কানেক্ট উইথ ফ্রেন্ডস এখানে ক্লিক করবেন এবং দেখেন invite a friend and you both get a premium account for one month. তাহলে এইখান থেকে যে কোনো ফ্রেন্ডকে আপনারা ইনভাইট করতে পারবেন এবং সে যদি এই লিঙ্ক থেকে লগ ইন করে তাহলে উভয়জন বা দুইজনই এক মাস এক মাস করে প্রিমিয়াম পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে লিঙ্কে বা কমেন্ট বক্সে এই অ্যাপটার লিঙ্ক দিয়ে দিব এবং আপনারা সেখান থেকে যদি লগ ইন করেন তাহলে প্রথম মাসেই জন্যই এক মাসের প্রিমিয়াম পেয়ে যাবেন এবং পরে তা আপনারা আপনাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন এবং প্রত্যেকটা মাসের জন্য প্রিমিয়াম ভার্সনের জন্য ফ্যাসিলিটিস এবং লিঙ্কটা আপনারা শেয়ার করে প্রিমিয়াম অর্জন করে নিতে পারেন। Vielen Dank.